আমার ভার্সিটি বড় ভাই এবং একজন বিসিএস কর্মকর্তা অনেকটা না পুরোপুরি সুস্থ আছি হয়তো ভবিষ্যতে আরো সুস্থ হবো এই যে কৃতজ্ঞতা স্বরূপ আমি ওনার সাথে দেখা করতে আসি এবং উনি যেহেতু আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই ওনার সাথে কথা বলে আমি আর অনেক বেশি আশ্বস্ত হয়েছি আশা করি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যে এটা কেমন হয় না হয় তারপরে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন আপনাদের আপনাদের একান্ত সিদ্ধান্তের বিষয় আমি ব্যক্তিগতভাবে প্রাথমিকভাবে এটা আসলে ট্রাই করেছি দেখা দেখেছি যে আসলে এটা কাজ করে কিনা এবং আমার কাছে মনে হয়েছে এটা কাজ করে এবং এই পাঁচ মাস আমি ইউজ করছি কোনো সাইড ইফেক্ট আমার হয় নাই যারা আমাদের পুরাতন পেশেন্ট আছেন এবং যারা আমাদের চেম্বারে আসেন তো আপনারা জানেন আমরা যে বিষয়টা নিয়ে দীর্ঘদিন যাবত কাজ করতেছি পার্লস অ্যানাল ফিশার ফিস্টুলা নিয়ে ঠিক আজকে এরকম একজন পেশেন্ট যিনি আমাদের কাছ থেকে গত চার পাঁচ মাস যাবত হ্যাঁ গত চার পাঁচ মাস যাবৎ আমাদের কাছ থেকে নিয়মিত আমাদের রেমেডিগুলো ব্যবহার করতেছেন এবং ভাই মোটামুটি উপকারও পেয়েছেন পাশাপাশি উনি আজকে আসার পরে আমি জানলাম যে আমার ভার্সিটিরও বড় ভাই এবং একজন বিসিএস কর্মকর্তা তো ভাইয়ের কাছ থেকে আমরা আজকে শুনবো যে আমাদের যে রেমেডিগুলো যে

উনিশ থেকে ২২ সাল পর্যন্ত ভালো ছিলাম কিন্তু আলটিমেটলি সে আগের অবস্থায় আমি ফিরে যাই তো তখন কখনো ভালো হচ্ছিলো কখনো আবার ব্লিডিং হচ্ছিল ব্যথা হচ্ছিল যে কারণে এটা নিয়ে আসলে আমার খুব বেশি একটা স্বস্তিদায়ক মনে হয়নি তারপর আমি একদিন ফেসবুকে এই বেসজ কেয়ারের বিজ্ঞাপন

কেমন হয় না হয় তারপরে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন আপনাদের আপনাদের একান্ত সিদ্ধান্তের বিষয় আমি ব্যক্তিগতভাবে প্রাথমিকভাবে এটা আসলে ট্রাই করেছি দেখা দেখেছি যে আসলে এটা কাজ করে কিনা এবং আমার কাছে মনে হয়েছে এটা কাজ করে এবং এই পাঁচ মাস আমি ইউজ করছি কোনো সাইড ইফেক্ট আমার হয় নাই আর একটা বিষয় বিষয়টা দেখলাম মোটামুটি অনেকটাই রিমুভ হয়ে গেছে উত্তরের দিকে যে গোটার মতো যে দিকে আঙ্গুলের মধ্যে গোটাটা এটা কিন্তু আপনি সরাসরি চেম্বারে আসেন নাই কথা বলে নিয়েছি আমার সাথে সরাসরি কথা হয় নাই আজকে আসতেন অনেক খুশি হইলাম চেম্বারে আসছেন আমরাও বলি যে আমাদের যারা পেশেন্ট আসেন যারা আমাদেরকে দেখেন নিয়মিত ফলো করেন তারা যদি সম্ভব হয় আমাদের চেম্বারে চলে আসবেন আমাদের ঠিকানা তো নিউ মার্কেটে টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে চেম্বারে আসলে একজন রুগীকে সরাসরি দেখে হচ্ছে তার জন্য যে স্পেশাল যে সলিউশনটা ওইটা আমরা দিতে পারি তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা যদি চেম্বারে আসতে চান সরাসরি আমাদের হটলাইন নাম্বারে ফোন করে সিরিয়াল দিয়ে আমাদের চেম্বারে চলে আসবেন